अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলো। তো গাইস আজকে আমার শরীরটা বেশি ভালো ছিল না, তারপরও আমি ভিডিও বানাচ্ছি, কারণ গাইস আমার ভিডিও না দিলে চ্যানেলটা ডাউন হয়ে রয়েছে, আরও ডাউন হয়ে যাবে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ গাইস কষ্ট তো হবেই। তো তোমরা গাইস আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর গাইস চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর গাইস ভিডিওটা লাইক করে যাবেন।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে প্রথম রাউন্ডে কিন্তু মানে এসে গেছে, সেখানে মানে এটা পাঠিয়ে নিলাম। তো গাইস আমার সামনে কিন্তু একটা বান্দর রয়েছে, এটাকে ভাবছিলাম কোদাল দিয়ে কেটে নেবো, কিন্তু গাইস এটা নিচে চলে গেল। তো কোন দিকে গেল গাইস তো গাইস পাচ্ছি না। তো গাইস মনে হচ্ছে নিচে পড়ে গেছে, দেখতে পাচ্ছি না। তো এদিকে এসেছে একটা বান্দা। তো গাইস দেখতে পেলে এটাকে কিন্তু ফুল ড্যামেজ করে দিলাম। তো সোনিয়া করে দিয়েছি, তার আগে একটা মেডিকেট করে দিই, না হলে কিন্তু মানে আমাকে মেরে দেবে। আর গাইস দেখতে পেলে এটা কিন্তু রিভাইভ হয়ে গেছিলো। তো আবার মানে নক করে এখন একটা মেডিকেট করে নিচ্ছি। গাইস জোন চলে এলো। আরে গাইস মেডিকেট করলাম কি জোনে আরো ড্যামেজ খেয়ে গেলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো দেখতে পেলে এখানে খাবার চলে এলাম। তো গাইস আগে একটা মেডিকেট করে নিই, না হলে কিন্তু আমাকে একদম উপরে পাঠিয়ে দেবে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো গাইস বান্দাটা কিন্তু উপরে ছিল, তো আমি মানে মোটামুটি ভালো ড্যামেজ দিয়েছিলাম, কিন্তু গাইস এটা চলে গেল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আচ্ছা গাইস একটু তো কষ্ট কষ্ট হবে। তো গাইস সামনে কিন্তু দুর্গাপূজা, তো আপনারা কে কে ড্রেস নিয়েছেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস তো আমি মানে এটাই ভগবানের কাছে বলবো যে আপনাদের সবার দুর্গাপূজা ভালো কাটুক, আপনারা মানে সবাই ভালো থাকেন। তো গাইস দেখতে পেলে দেখতে দেখতে কিন্তু আমরা এক রাউন্ড জিতে গেলাম। তো গাইস সেখানে কিন্তু ভিডিওটা কাট করে দিয়েছি, কারণ হচ্ছে মধ্যে বান্দা তারা 2 রাউন্ড নিয়ে নিয়েছে, আমরা 2 রাউন্ড হেরে গেছি। তো গাইস এখন মানে 4 নম্বর রাউন্ড শুরু হয়ে গেছিলো, আমরা কিন্তু এক রাউন্ড প্রথম দিয়ে জিতেছিলাম আর জিততে পারিনি।
বলেন কি?
হ্যাঁ তো মানে গাইস মানে ভিডিওটা একটু কাট করে নিলাম। তো দেখতে পেলে এখন কিন্তু MP53 chip নিয়ে চলে এলাম। তো গাইস সেখানে কিন্তু কোথায় জানি বান্দা রয়েছে, মানে ফায়ার দিয়েছিল ওখানে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস আমার টিমমেট কিন্তু 4 নম্বর একটাকে নক করে দিয়েছে, তো একটা আমার সামনে কোম্পানি চলে এসেছিলো। তো গাইস আমি এটাকে একদম জাপটা মেরে নক করে দিয়েছি।
বলেন কি?
আমি আর কি বলবো গাইস, আপনারা তো নিজে দেখতে পাচ্ছেন। তো গাইস এখানে কিন্তু আমি এটাকে কনফার্ম করে দিয়েছি। করে দেওয়ার পর মানে গাইস আমরা রয়েছি 4 জন, বান্দারা রয়েছে 2 জন। তো দেখা যাক মানে এই দুইটাকে মেরে আমরা এই রাউন্ডটা জিততে পারি কিনা। হ্যাঁ গাইস চলো। তো এখানে আমার টিমমেট একটা নক করেছিল, তো গাইস এটা আমি কনফার্ম করে দিলাম। দেওয়ার পরে এখানে প্যারাফল পেয়ে গেলাম গাইস। তো এই গানটা নিয়ে এখন সোজা চলে যাবো এই চাঁদের উপর। তো গাইস দেখবো এখান থেকে বান্দা কোথায় রয়েছে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস বান্দা কিন্তু এখানে রয়েছিল, তো মেরে দিয়েছে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। তার মানে গাইস আমরা 2 রাউন্ড, বান্দা তারা 2 রাউন্ড জিতে গেছে।
Oh my God!
সে টাকার এত প্রশংসা করতে লাগবে না। তো গাইস আমি চলে এলাম এই সাইডের দিকে, আমি মানে গানটা নিয়ে নিই, তো গ্লোয়ালটাও নিয়েছি আর কি। তো গাইস দেখি মানে এই সাইডে তো চলে এলাম। তো এখন বান্দা, তো গাইস এখানে একটা বান্দা দেখতে পেলাম, মানে হালকা ড্যামেজ দিলাম, তারপরে গাইস নক করে ফেললাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস ওয়াও, তো দেখতে পেলে আরেকটা বান্দা রয়েছে। গাইস এটাকে মারলে কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে যাব।
বলেন কি?
সে আর কিছু বলা লাগবে না। তো গাইস বান্দাটা কিন্তু এখানে রয়েছিল, আমাকে ড্যামেজ দিচ্ছে। তো গাইস আমি আগে একটা মেডিকেট করে নেবো, না হলে কিন্তু আমাকে মেরে দেবে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস এটা কিন্তু আমাকে মারতে হবে। তো গাইস বান্দাটা কোথায় দেখি। তো গাইস দেখতে পেলে হ্যাকার শট দিয়ে কিন্তু এটাকে মেরে মানে দুইটা কিল করে এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God! Wow!
তো গাইস ওয়াও বলতে বলতে দেখতে পেলে এখন শুরু হয়ে গেলো মানে আমাদের লাস্ট রাউন্ড। এই রাউন্ডটা যদি জিতে যায় তাহলে কিন্তু ম্যাচটা বয় হয়ে যাবে, আর না যদি জিতি তাহলে কিন্তু গাইস বান্দা তারা 3 রাউন্ড হয়ে যাবে।
বলেন কি?
হ্যাঁ তো দেখতে পেলে এখানে একটা বান্দা রয়েছে। তো গাইস এটাকে নক করে দিলাম, তো আরেকটা বান্দা চলে এলো।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস আমি এটিকে গ্লোয়াল পাঠিয়ে, কারণ আমার আগে কিলটা কনফার্ম করতে হবে, নাহলে কিন্তু রিভাইভ করে দিবে। তো গাইস দেখতে পেলে রিভাইভ করেছিল, তো আরেকবার নক হয়ে গেছে। তো এখন আমি মানে গাইস আবারও নক হয়ে গেছে আমার বান্দাটা। তো এখানে আমি আমার কিলটা কনফার্ম করে নিলাম। তো গাইস আর কিন্তু দুইটা বান্দা রয়েছে, দুইটাকে মারতে পারলে কিন্তু আমরা এই ম্যাচটা জিতে যাব।
আচ্ছা।
হ্যাঁ তো দুইটা বান্দা কই রয়েছে, এখন সামনের দিকে যেয়ে দেখবো। তো গাইস দেখতে পেলে দুইটা বান্দা রয়েছে, আর আমরা কিন্তু চারজনই বেঁচে রয়েছি। তো এদিকে আমি দেখতেছিলাম বান্দা কোথায়। তো গাইস দেখতে পেলে আমাকে কিন্তু পিছন থেকে মারছে। তো দাঁড়াও, এটাকে আমার মারতে হবে, কারণ এই আমাকে পিছন থেকে মারছে। তো গাইস দেখছিলাম মোটামুটি ড্যামেজ দিলাম। তো গাইস ফাইনালি ম্যাচটা বয়া করে ফেললাম।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা বেশি লাইক করবেন।